হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব তা হলো budgerigar পাখি যারা কলোনিতে পালন করে থাকেন তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। টাইটেল এবং থাম্বনেল থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে budgerigar পাখির কলোনিতে কী কী সমস্যা হয়ে থাকে। আমরা যে কলোনিতে যে budgerigar পাখি পালন করে থাকি, তো সেই কলোনির মধ্যে কী কী সমস্যা হয়ে থাকে এবং সেই সমস্যা থেকে কীভাবে সমাধান করবেন বা সমাধানের উপায় কী আছে সেগুলি আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করেছি। এছাড়া কলোনিতে পালন করলে কী সুবিধা আছে সেটাও আমি এই ভিডিওর মধ্যে শেয়ার করেছি। তাই বন্ধুরা, আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দেবেন যাতে আমার চ্যানেলে যে সমস্ত পাখি সংক্রান্ত ভিডিও আমি আপলোড করি সেগুলি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যাবে এবং আপনারা সেই ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, যাই হোক, ভিডিওটি আর দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো budgerigar পাখির কলোনিতে কী কী সমস্যা হয়ে থাকে এবং এর সমাধানের উপায়গুলি কী হতে পারে তা নিয়ে আমি আলোচনা করছি এই ভিডিওতে। budgerigar পাখি হলো সকলের পছন্দের একটি পাখি। এই পাখিকে দুটিভাবে আমরা পালন করে থাকি। তো একটি হচ্ছে সেপারেট কেজে এবং দ্বিতীয়টি হচ্ছে কলোনিতে। সেপারেট কেজে বলতে বোঝায় ছোটো খাঁচায় একটি মেল পাখি এবং একটি ফিমেল পাখি দিয়ে পালন করা হয়ে থাকে। মানে হচ্ছে একটি ছোটো খাঁচার মধ্যে একজোড়া পাখি পালন করা সিস্টেমকে সেপারেট কেজে পালন বলা হয়ে থাকে। আর colony বলতে বোঝায় যে একটি বড় খাঁচার মধ্যে অধিক সংখ্যক পাখিকে একত্রে পালন করাকেই colony ব্রিডিং বলা হয়ে থাকে। যে সমস্ত বন্ধুদের হাতে সময় খুব কম, অন্য কর্মের সঙ্গে যুক্ত, ঠিকঠাকভাবে সময় দিতে পারেন না, তারাই একমাত্র কলোনিতে পালন করে থাকে। কলোনিতে পালন করলে বেশ কিছু সুবিধা আমাদের হয়ে থাকে, সেগুলি প্রথমে আপনাদের কাছে শেয়ার করব। কলোনিতে পালন করলে যে সুবিধাটা হয়ে থাকে তা হচ্ছে অনেক সময় কম লেগে থাকে আমাদের। এছাড়া সিড মিক্স সব ফুড পরিমাণ অতটা বেশি দিতে লাগে না, পাখিকে খাবার দিতে গেলে বেশি সময় লাগে না, এক জায়গায় খাবার দিলে সব হয়ে যায়, এক জায়গায় খাবার এক জায়গায় জল দিলে হয়ে যায়। আর যদি সেপারেট কেজে পালন করেন তাহলে তো প্রত্যেকটা কেজেতে আলাদা আলাদা করে খাবার দিতে হয়, কিন্তু যেহেতু কলোনিতে তো একটা বড় পাত্রের মধ্যে খাবার দিলেন, একটা বড় পাত্রের মধ্যে জল দিলেন, তাতে হয়ে যাবে। সেপারেট কেজে অল্প অল্প করে সিড মিক্স সব ফুড দিতে দিতে অনেকটা খাবার দিতে হয়ে থাকে, কিন্তু কলোনিতে যেহেতু একই জায়গায় খাবার দিতে হয় তাই অতটা বেশি খাবার দিতে লাগে না। খাঁচা পরিষ্কার করতে গেলেও অল্প সময় দিলেই হয়ে যায়। আর এছাড়া যদি মেডিসিন যদি ব্যবহার করতে যান তাহলে যেহেতু একটি পাত্রের মধ্যে একটি পাত্রের জলের মধ্যে মেডিসিন দিচ্ছেন, তাই মেডিসিনের পরিমাণ অল্প দিলেও হয়ে যায়। কিন্তু যদি আপনারা সেপারেট কেজে পালন করেন তাহলে সেপারেট কেজেতে প্রত্যেকটা পাত্রে দিতে দিতে পরিমাণটা বেশি খরচ হয়ে যায়, কিন্তু কলোনিতে যেহেতু একটি পাত্রে জলের মধ্যে মেডিসিন দিচ্ছে, তাই অতটা বেশি আমাদের ব্যবহার করতে লাগে না মেডিসিন। বন্ধুরা, এতগুলো সুবিধা তো বললাম আপনাদের কাছে, কিন্তু কলোনিতে অসুবিধা অনেক বেশি, সমস্যা অনেক হয়ে থাকে। সেই সমস্যাগুলি এবং সেই সমস্যার সমাধানের উপায়গুলি এক এক করে আপনাদের কাছে শেয়ার করব। আজকের ভিডিওর প্রধান টপিকটি হলো কলোনির সমস্যা নিয়ে। কলোনিতে কী কী সমস্যা হয়ে থাকে এবং এই সমস্যাকে কীভাবে আপনারা প্রতিকার করবেন তা খুবই সহজ সরলভাবে তুলে ধরেছি আপনাদের কাছে। আপনারা যদি কলোনির সমস্যা এবং তার সমাধানের উপায় সম্পর্কে ভালোভাবে জেনে যান, তাহলে কলোনিতে পাখি পালন করলে কোনো সমস্যার মুখে আপনাদের পড়তে হবে না, আশা করছি। বন্ধুরা, প্রথমে যে সমস্যা বলবো তা হলো কলোনির মধ্যে থাকা পাখিরা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করা। এই সমস্যাটি একটি বড় সমস্যা। এই মারামারির কারণে আমাদের যে সমস্ত ক্ষতি হয়ে থাকে তা হলো যে দুটি পাখি বা দুটির বেশি পাখি যে মারামারি করছে তারা প্রত্যেকে গুরুতরভাবে আহত হয়ে থাকে। অনেক সময় এরা খুবই অত্যাধিক মারামারির কারণে খুবই রক্তারক্তি হয়ে এরা মারা গিয়ে থাকে অনেক সময়। এছাড়া অধিক সংখ্যক ডিমে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। অনেক সময় হয়ে থাকে কি, কলোনির মধ্যে কোনো একটি পাখি ডিম পেড়ে ডিমে তা দিচ্ছে হাঁড়ির মধ্যে, হঠাৎ কোনো পাখি এসে ওই হাঁড়ির মধ্যে ঢুকে গিয়ে মারামারি করতে শুরু করে দেয় এবং ডিমে তা দেওয়া যে পাখিটি তাকে কামড়ে সেই হাঁড়ি থেকে বের করে হাঁড়িটি দখল করে নেয় অন্য পাখিটি, এবং সেই অপর পাখিটি সব ডিমগুলিকে ভেঙে ফেলে এবং সেই ডিমগুলি হাঁড়ি থেকে ফেলে দেয়। এইভাবে ডিমগুলি অনেক এরা ক্ষতি করে থাকে, অনেক নষ্ট করে থাকে। আবার অনেক সময় পাখি ছোটো বাচ্চাও এরা নষ্ট করে থাকে। অনেক সময় কলোনির মধ্যে থাকা কোনো একটি হাঁড়িতে ছোটো বাচ্চা থাকলে ওই হাঁড়িতে অন্য কোনো পাখি, অন্য কোনো budgerigar পাখি হাঁড়ির মধ্যে ঢুকে হাঁড়ির মধ্যে থাকা বাবা মার সঙ্গে মারামারি করে হাঁড়ি দখল করতে চায় এবং হাঁড়ি দখল করে সেই তার বাবা মায়েদের বের করে দেয় আর বাচ্চাগুলিকে কামড়ে মেরে ফেলে। এইভাবে এরা বাচ্চাকেও নষ্ট করে থাকে। এছাড়া অনেক সময় budgerigar পাখির বাচ্চা একটু বড় হয়ে গেলে যখন হাঁড়ি থেকে বের হয়ে কলোনির ফ্লোরে ঘোরাঘুরি করে, তখন অন্যান্য budgerigar পাখি যারা থাকে তারা ওই বাচ্চাগুলিকে অনেক সময় কামড়ে মেরে ফেলে। এইভাবে বাচ্চাগুলিকে নষ্ট করে থাকে। তাই বন্ধুরা, কলোনিতে পালন করলে এই সমস্ত আমাদের ক্ষতি হয়ে থাকে। এই সমস্যার সমাধান করতে গেলে আমাদের কী কী করতে হবে? প্রথমে পাখি মারামারি যাতে না করে সেদিকে আমাদেরকে বিশেষভাবে লক্ষ্য করতে হবে। পাখি আহত না হয়, পাখিরা ঠিকঠাক থাকে, পাখির ডিমগুলি যেন ঠিকঠাক থাকে, পাখির ডিম যেন না নষ্ট হয়, পাখির বাচ্চারা যেন সুস্থ স্বাভাবিক থাকে, সেইগুলি আমাদের খেয়াল করতে হবে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে, আপনি যদি কলোনিতে budgerigar পাখি পালন করতে চান তাহলে বলবো যে কলোনিতে সব পাখি একই দিনে একই সময় ছাড়তে হবে। আপনি কোনো ব্রিডার বা কোনো পাখির দোকান যেখান থেকেই পাখি কেনেন না কেন, যদি কলোনিতে 30 জোড়া পাখি পালন করবেন বলে ঠিক করে রেখেছেন, তো তাহলে ওই 30 জোড়া একই জায়গা থেকে পাখি কিনে একই সঙ্গে একই দিনে ওই কলোনির মধ্যে ছেড়ে দেবেন। পাখিরা প্রথম থেকে একই জায়গায় একসঙ্গে থাকলে তারা কখনোই মারামারি করবে না। প্রথম থেকে তারা একসঙ্গে দলগতভাবে থাকলে ওরা নিজেদের মধ্যে একটা বন্ধুত্ব সম্পর্ক সৃষ্টি হবে, যার ফলে কোনো সমস্যায় আপনাকে পড়তে হবে না, কোনো ওরা মারামারি করবে না। আপনারা কখনো ভুলেও খেপে খেপে পাখি কলোনিতে ছাড়বেন না। অর্থাৎ ধরুন যে আজকে 4 জোড়া budgerigar পাখি কলোনিতে ছাড়লেন, কালকে ফের 5 জোড়া পাখি অন্য জায়গা থেকে এনে ফের আবার ওই কলোনির মধ্যে ছেড়ে দিলেন, আবার 2-3 দিন পর আবার ফের 5 জোড়া কি 6 জোড়া পাখি এনে ওই কলোনির মধ্যে ছেড়ে দিলেন। এরমভাবে কখনোই ছাড়বেন না। এইভাবে ছাড়লে কী হবে, আগের পাখিগুলি নতুন পাখিদের কামড়াতে থাকবে, কামড়াতে যাবে, নিজেরা নিজেদের মধ্যে মারামারি করবে। এছাড়া বন্ধুরা, পাখি কিনলে সেমি অ্যাডাল্ট পাখি দেখে কিনবেন। সেমি অ্যাডাল্ট পাখিরা বেশি মারামারি করে না। যদি ধরুন আপনি কলোনিতে 25 জোড়া পাখি রাখবেন বলে ঠিক করেছেন, তাহলে 25 জোড়ায় সেমি অ্যাডাল্ট পাখি একই জায়গা থেকে কিনে একই দিনে কলোনিতে ছাড়বেন, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু যদি আপনি 20 জোড়া সেমি অ্যাডাল্ট পাখি কেনেন এবং 5 জোড়া অ্যাডাল্ট পাখি কেনেন, তো ওরমভাবে যদি কিনে যদি আপনারা কলোনিতে ছাড়েন, তাহলে কী হবে, ওই অ্যাডাল্ট পাখিগুলি ওই 20 জোড়া সেমি অ্যাডাল্ট পাখিকে কামড়াতে যাবে, মারামারি করবে নিজেরা নিজেদের মধ্যে। যখনই আপনারা পাখি কিনবেন সেমি অ্যাডাল্ট দেখে পাখি কিনবেন। সেমি অ্যাডাল্ট পাখিরা মারামারি করে না, কিন্তু অ্যাডাল্ট পাখি যদি আপনারা কেনেন তাহলে এই অ্যাডাল্ট পাখি খুবই প্রচুর পরিমাণে এরা মারামারি করে থাকে। বন্ধুরা, পরবর্তী যে সমস্যাটি কলোনির মধ্যে হয়ে থাকে তা হলো, ধরুন যে আপনি যে বড় যে কলোনিতে যে অনেক পাখি যে একসঙ্গে রেখেছে, সেই পাখির মধ্যে কোনো পেয়ারের মধ্যে যদি কোনো একটি ফিমেল পাখি মারা যায় বা কোনো একটি মেল পাখি মারা যায়, তাহলে আপনারা বুঝতে পারবেন না যে ওই কোন দুটি পাখির পেয়ার ছিল এবং কোন পেয়ারটি থেকে মারা গেছে সেটা আপনি চিহ্নিত করতে পারবেন না। যেহেতু অনেক সংখ্যক পাখি থাকবে আর প্রায় একই ধরনের পাখির কালার হয়ে থাকে, তো সেই কারণে আপনি নির্দিষ্টভাবে বুঝতে পারবেন না যে কোন পাখির জোড়া থেকে কোন পাখিটি মারা গেছে, তো সেটা আপনি ঠিক করতে পারবেন না। আর যদি আপনি সেপারেট কেজে পালন করতেন তাহলে কী হবে, যেহেতু একটি খাঁচার মধ্যে দুটিই পাখি থাকে, একটি মারা গেলে আপনি বুঝতে পারলেন যে এইখান থেকে মারা গেছে, তো আপনি অন্য পাখি একটি কিনে এনে তার সঙ্গে জোড়া দিতে পারেন। ধরুন মেল পাখি মারা গেলে মেল পাখি একটি কোনো একটি ওই বয়স্ক একটি মেল পাখি কিনে এনে ওই খাঁচার মধ্যে দিয়ে দিতে পারবেন। কিন্তু যেহেতু কলোনির মধ্যে অনেক পাখি আর একই ধরনের কালারেরও হয়ে থাকে, তাই আপনি বুঝতে পারবেন না যে কোন পেয়ারের মধ্যে কোন পাখিটি মারা গেছে, সেটি আপনি বুঝতে পারবেন না। আর আদৌ ওরা পেয়ার নেবে কি সেটা আপনি ঠিক করতে পারবেন না। এটি একটি সমস্যা হয়ে থাকে। এছাড়া আরও একটি সমস্যা হয়ে থাকে, আপনারা যদি সেপারেট কেজে পালন করেন তাহলে ঝপ করে আপনি পাখি ধরতে পারবেন, কিন্তু কলোনিতে যেহেতু অধিক সংখ্যক পাখি থেকে থাকে, পাখিরা চারিদিকে ওড়াউড়ি করতে থাকে বড় খাঁচার মধ্যে, তা আপনাকে ধরতে গেলে অনেক সমস্যার মধ্যে পড়তে হয় এবং প্রচুর সময় লেগে যায়। আপনি বাচ্চা পাখি ধরতে গিয়ে অনেক সময় যদি অ্যাডাল্ট পাখি ধরে ফেলেন, সেই অ্যাডাল্ট পাখি যদি আপনি বিক্রি করে থাকেন তাহলে কী হবে, একটি পেয়ার নষ্ট হয়ে যাবে, তাহলে আপনার লাভের থেকে ক্ষতি হবে বেশি। কিন্তু সেপারেট কেজে যদি আপনি পালন করেন তাহলে কী হবে, আপনি বুঝতে পারবেন যে এইগুলি বাচ্চা পাখি, এইগুলিকে বের করতে হবে। আর কলোনিতে যেহেতু অধিক সংখ্যক পাখি একসঙ্গে থাকে, একসঙ্গে ওড়াউড়ি করে, তো আপনি বাচ্চা পাখি ধরতে গিয়ে অনেক সময় অ্যাডাল্ট পাখি ধরে ফেলেন। তো এই অ্যাডাল্ট পাখি আপনি যদি ভুলবশত যদি বিক্রি করে ফেলেন তাহলে কী হবে, ওই অ্যাডাল্ট পাখির যে জোড়াটা ছিল সেই জোড়াটা ভেঙে যাবে, জোড়াটা নষ্ট হয়ে যাবে, যার ফলে আপনার লাভের থেকে ক্ষতি হবে বেশি। আর এর সমাধান হিসাবে যেটা বলবো, পাখির বাচ্চা যখন 7-8 দিনের হয়ে যাবে তখন আপনারা ক্লোজ রিং, পাখির পায়ে ক্লোজ রিং পাওয়া যায়, সেই ক্লোজ রিং আপনি পরিয়ে দিতে পারেন পাখির বাচ্চাদের। আর এছাড়া পাখির বাচ্চা যখন হাঁড়ি বা ব্রিডিং বক্সের মধ্যে থাকে তখন আপনারা পাখির ডানাতে রং করে দিতে পারেন, লাল রং করে দিতে পারেন। তো সেই রং অনেক দিনই থাকবে। আর সেই রং দেখে আপনার যখন পাখি যখন বড় হয়ে যাবে, যখন হাঁড়ি থেকে বের হয়ে যাবে, চোখ ফুটে হাঁড়ি থেকে বের হয়ে যাবে, পাখি যখন ওড়াউড়ি করবে পাখির বাচ্চাগুলি, তখন ওই রংটা দেখে আপনারা চিহ্নিত করতে পারবেন যে ওই পাখিটি বাচ্চা পাখি। এইভাবে আপনারা পাখিগুলিকে চিহ্নিত করে ধরতে পারবেন। এছাড়া আর একটি সমস্যার কথা বলি, তা হচ্ছে কলোনির মধ্যে যদি ভাইরাস এসে থাকে, কোনো কারণবশত যদি কলোনির মধ্যে ভাইরাস এসে থাকে, তো একটি পাখি থেকে সমস্ত পাখি শরীরে চলে যাবে এবং সব পাখি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, আস্তে আস্তে মারা যাবে। এইটা একটি কলোনির মধ্যে একটা বড় বড় সমস্যা হয়ে থাকে। আপনারা যদি সেপারেট কেজে পালন করে থাকেন তাহলে কী হয়, সেপারেট কেজে ভাইরাস এলে সেই পাখিটিকে আপনি চিহ্নিত করে সঙ্গে সঙ্গে আপনি অন্যান্য পাখি থেকে অনেকটা সাইড করে আপনি তার ট্রিটমেন্ট করতে পারবেন। কিন্তু কলোনির মধ্যে যেহেতু একসঙ্গে অনেক পাখি থাকে, একই জায়গায় এরা খাওয়া দাওয়া করে, একই জায়গায় জল খায়, একই জায়গায় খাবার খায়, তো একটি পাখির যদি ভাইরাস চলে আসে সেই ভাইরাসটি খুব তাড়াতাড়ি সমস্ত পাখির শরীরে চলে যাবে। এটি একটি বড় সমস্যা। আর যার ফলে এর চিকিৎসা করতে গেলে অনেক কষ্টসাধ্য হয়ে পড়ে, যেহেতু অনেক পাখির মধ্যে ছড়িয়ে যায় খুব তাড়াতাড়ি। এটা একটা বড় সমস্যা। তাই বন্ধুরা, এর সমাধান হিসাবে যেটা বলবো, আপনারা যদি পাখির দোকান বা কোনো ব্রিডারের কাছ থেকে যদি পাখি কেনেন, আপনি সঙ্গে সঙ্গে পাখি এনে কলোনির মধ্যে সমস্ত পাখি ঢোকাবেন না। পাখি এনেই, নতুন পাখি এনেই সঙ্গে সঙ্গে আপনি ওই colony থেকে কিছুটা দূরে একটি খাঁচার মধ্যে রেখে 3-4 দিন রেখে তাদেরকে আলাদাভাবে একটা ট্রিটমেন্ট করতে হবে। ট্রিটমেন্ট হিসাবে ধরুন নিম পাতার জল ফুটিয়ে সেই নিম পাতার যে জলটা থাকবে সেটা ঠান্ডা করে সেটা আপনি পাখিদের স্প্রে করতে পারেন, বা ডেটল জল স্প্রে করতে পারেন, বা অ্যান্টিভাইরাস মেডিসিন পাখিকে মারতে পারেন। অ্যান্টিভাইরাস হিসাবে আপনারা মেরিকুইন ব্যবহার করতে পারেন বা টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড, এটিও একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, এইগুলি প্রয়োগ করতে পারেন। যে কোনো একটি প্রয়োগ করবেন। যদি মেরিকুইন প্রয়োগ করেন তাহলে মেরিকুইন প্রয়োগ করবেন, আর যদি টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড এই মেডিসিনটি ব্যবহার করেন তাহলে এইটাও ব্যবহার করতে পারেন। তো যেটা খুশি একটি ব্যবহার করবেন। তো আপনারা 3 থেকে 4 দিন এরমভাবে আলাদাভাবে সব রেখে ভালো করে এদের ট্রিটমেন্ট করবেন। করার পরে দেখবেন যে পাখি যদি সুস্থ থাকে, সমস্ত পাখি যদি সুস্থ থাকে তাহলে সেই পাখিগুলিকে কলোনির মধ্যে ছাড়বেন। এইভাবে আপনারা সমাধান করতে পারেন। তাহলে কী হবে, ভাইরাস আসবে না। আপনি আগে থেকেই বুঝতে পেরে যাবেন যে পাখি ঠিকঠাক আছে কি, পাখির শরীরে ভাইরাস আছে কি, সেটা আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পেরে যাবেন। এইভাবে আপনারা পাখির ট্রিটমেন্ট করবেন। আর কলোনির মধ্যে পালন করতে গেলে আরও একটি সমস্যা হয়ে থাকে, তা হলো মেডিসিন আপনারা ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারবেন না। যেহেতু কলোনির মধ্যে অধিক সংখ্যক পাখি থাকে, বিভিন্ন হাঁড়িতে বিভিন্ন রকম পজিশান হয়ে থাকে। কোনো হাঁড়িতে ছোটো বাচ্চা আছে, কোনো হাঁড়িতে মিডিয়াম সাইজ বাচ্চা আছে, কোনো হাঁড়িতে ডিম আছে, কোনো হাঁড়িতে একদিন দুদিনের বাচ্চা আছে। তো এরকম বিভিন্ন হাঁড়িতে বিভিন্ন রকম পজিশান হয়ে থাকে। তো আমরা ঠিকঠাকভাবে পাখিদের ভিটামিন দিতে পারবে না, ভিটামিন লিকুইড দিতে পারবেন না, ভিটামিন ক্যালসিয়াম দিতে পারবেন না। যদি আপনি দিয়ে থাকেন তাহলে কী হবে, যেই পাখি যদি আপনি পানীয় জলের সঙ্গে যদি ভিটামিন দিয়ে থাকেন তাহলে কী হবে, অ্যাডাল্ট পাখিগুলি ওই ভিটামিন খাবে এবং যেই হাঁড়িতে দেখবেন যে বাচ্চা ছোটো এক দুদিনের হয়ে রয়েছে, সেই বাচ্চাগুলি এই ভিটামিন মিশ্রিত জল সহ্য করতে পারবে না এবং সেই বাচ্চাগুলি মারা যাবে। আবার কোনো কোনো হাঁড়িতে যেগুলোতে দেখবেন যে ডিম আছে, তো এই অ্যাডাল্ট পাখি এই ভিটামিন মিশ্রিত জলকে তারা উত্তেজিত হয়ে পড়বে এবং নতুন করে ব্রিডিং করতে চাইবে। আর আগের ডিমেতে তা না দিয়ে ফের ওই আগের ডিমের উপরেতেই আবার নতুন করে ডিম পেড়ে দেবে। এই বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। তাই বন্ধুরা, যদি আপনারা সেপারেট কেজে পালন করেন তাহলে কী হবে, আপনারা নির্দিষ্টভাবে বুঝতে পারবেন যে এই কেজের মধ্যে এই পজিশান আছে, তো আপনারা সেইভাবে আপনি মেডিসিনটা দিতে পারেন। কিন্তু কলোনিতে যেহেতু বিভিন্ন পজিশান হয়ে থাকে, তো আপনারা ক্যালসিয়াম বা ভিটামিন দিতে গেলে সমস্যার মুখে পড়তে হতে পারে। এছাড়া আরেকটি সমস্যা হচ্ছে পাখিকে ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করা যায় না। সেপারেট কেজে যদি আপনি পাখি পালন করে থাকেন তাহলে কোনো পাখি যদি ডায়রিয়া হয়ে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে এই পাখিটি ডায়রিয়া হয়েছে। তো এই পাখিটিকে ধরে আলাদা করে আপনি খাঁচা থেকে দূরে কোনো একটি খাঁচাতে রেখে তাকে আলাদাভাবে আপনি ট্রিটমেন্ট করতে পারবেন, আলাদাভাবে তার ডায়রিয়ার ওষুধ দিতে পারবেন, বা যদি ঠান্ডা লেগে থাকে সেই পাখিটিকে সাইড করে আলাদাভাবে ওষুধ দিতে পারবেন। কিন্তু কলোনিতে যেহেতু অধিক সংখ্যক পাখি থেকে থাকে এবং ওই একই কালারের পাখি অনেকগুলো থেকে থাকে, তাই আপনি নির্দিষ্ট করে বুঝতে পারবেন না যে কোন পাখিটির কী সমস্যা হয়েছে।
আপনি দেখলেন যে এই পাখিটির সমস্যা হয়েছে, কিন্তু আবার সেই পাখিটি আবার উড়ে অন্য পাখির সঙ্গে মিশে যায়, যার ফলে আপনি বুঝতে পারবেন যে কোন পাখিটির কী হয়েছে। তাকে আলাদাভাবে আপনি ধরতে পারবেন না, আলাদাভাবে চিকিৎসা করতে পারবেন না। আর আপনি একটা পাখির জন্য সব কটা পাখিকে তো একই ওষুধ দিতে পারবেন না, কারণ দিলে ক্ষতি হবে বেশি। তাই বন্ধুরা, কলোনিতে পালন করলে এই সমস্যাটি বিশেষভাবে হয়ে থাকে যে ট্রিটমেন্ট করাটা খুব মুশকিল হয়ে যায়। আরও একটি সমস্যা হয়ে থাকে কলোনির মধ্যে পালন করলে আমরা জানি যে পাখিরা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করে থাকে, আর এই মারামারির মূল কারণ হচ্ছে ব্রিডিং বক্স বা এই হাঁড়ি দখল নিয়ে। তো আপনারা যখনই হাঁড়ি লাগাবেন, যদি 30 জোড়া যদি আপনি কলোনিতে যদি পাখি রাখেন, তাহলে 30টি হাঁড়ি কখনোই দেবেন না। 6টা 7টা হাঁড়ি আরও এক্সট্রা লাগাতে হবে, অর্থাৎ 35-36টা হাঁড়ি আপনাদের লাগাতে হবে। আর হাঁড়ি সাইজ যেন একই থাকে, যে সাইজের হাঁড়ি লাগাবেন হাঁড়ির সাইজ যেন একই থাকে। কারণ আপনি যদি ছোটো বড় যদি হাঁড়ি দেন, তাহলে কোনো পাখি বড় হাঁড়ি নিতে চাইবে, কোনো হাঁড়ি ছোটো, কোনো পাখি ছোটো হাঁড়ি নিতে চাইবে, তো হাঁড়ি দখল নিয়ে সমস্যা হবে। তাই বন্ধুরা, যখনই হাঁড়ি লাগাবেন একই সাইজের হাঁড়ি লাগাবেন আর একই দিনে হাঁড়ি লাগাবেন। হাঁড়িগুলি এমন জায়গায় লাগাতে হবে, এমনভাবে লাগাতে হবে যেন হাঁড়িগুলির একটি থেকে অপরটির হাঁড়ির দূরত্ব যেন কমসে কম 1 ফুট হয়ে থাকে, বা 1 ফুট না হলেও যদি 1 ফুটের বেশি হয় তাতেও অসুবিধা নেই, কিন্তু 1 ফুটের কম কখনোই করবেন না। একটি হাঁড়ি থেকে অপর হাঁড়ির দূরত্ব যেন 1 ফুটের বেশি হয়ে থাকে, এইভাবে রাখবেন হাঁড়িগুলি। আর হাঁড়িগুলি যখনই লাগাবেন, হাঁড়িগুলো উপর দিক করে লাগাবেন, কারণ পাখিরা উপর দিকে থাকতে বেশি পছন্দ করে থাকে। হাঁড়িগুলি এমনভাবে লাগাবেন যেন হাঁড়ি যেন নাড়াচাড়া না খায়, হাঁড়ির মাথায় যেন ঢাকনা থাকে, ঢাকনা অবস্থায় হাঁড়ি লাগাবেন এবং হাঁড়িগুলো সব উপর দিক করে লাগাবেন, সেইভাবে আপনারা লাগাবেন। আর হাঁড়ি যখনই লাগাবেন একইভাবে একই দিনে লাগাবেন, কখনোই ধরুন যে আজকের 5টা হাঁড়ি লাগালাম, দুদিন পরে 5টা হাঁড়ি লাগালাম, এরকম করবেন না। যেদিনই লাগাবেন পুরো 30 জোড়া যদি পাখি থাকে তাহলে আপনাকে 35টা কি 40টা হাঁড়ি একসঙ্গে কিনে নেবেন, কিনে নিয়ে একই দিনের মধ্যে চেষ্টা করবেন লাগানোর, ঠিক আছে? তাহলে অতটা অসুবিধার মধ্যে আপনাদের পড়তে হবে না। তো যাই হোক বন্ধুরা, আমি যে সমস্ত সমস্যাগুলি কলোনিতে হয়ে থাকে তো সেইগুলি আপনাদের কাছে শেয়ার করলাম। তো আপনারা যদি কলোনিতে পাখি পালন করে থাকেন আর আপনারা যদি এই ভিডিওর যদি সমস্ত বিষয়গুলি ঠিকঠাকভাবে যদি আপনি জেনে যান, ভিডিওর মধ্যে সমস্ত পয়েন্টগুলি যদি আপনারা বুঝতে পারেন এবং সমস্ত পয়েন্টগুলি যদি আপনারা মেনে চলেন, তাহলে আশা করছি আপনার যে colony আপনি পাখি পালন করছেন সেই কলোনির মধ্যে কোনো সমস্যা আসবে না। আর যদি কোনো যদি সমস্যাও এসে থাকে তাহলে আপনি খুব সহজেই আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, আমি আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করলাম। আমি যখন কলোনিতে প্রথম পাখি পালন করেছিলাম তখন এরকম বিভিন্ন রকম সমস্যা আমায় ফেস করতে হয়েছিল। তো আস্তে আস্তে পাখি পালন করতে করতে অভিজ্ঞতা সঞ্চয় করি এবং সেইগুলি আপনার কাছে শেয়ার করলাম যে কী করলে কীভাবে আপনারা কলোনিতে সমস্যাগুলিকে দূর করতে পারবেন, সেইগুলোই আপনার কাছে শেয়ার করলাম। তো আশা করছি আপনারা ভিডিওর মূল টপিকটা আপনারা ভালোভাবে বুঝতে পেরে গেছেন। তো আশা রাখছি আপনারা এই বিষয়গুলি আপনারা মেনে চলবেন। মেনে চললে আপনার কলোনিতে কোনো সমস্যা হবে না, আর সমস্যাও যদি হয়ে থাকে তাহলে আপনারা খুব সহজেই তার সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।